হিজবুল্লাহ বনাম ইসরায়েল। ইসরায়েলের একর শহরের উত্তরে দেশটির বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়েছে বলে দাবি করে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী। আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়, গত বছরের সাতই অক্টোবরের পর ইসরায়েলের এত ভেতরে এটিই হিজবুল্লাহর প্রথম হামলা। হিজবুল্লাহ জানায়, ফাঁদ সৃষ্টিকারী ও বিস্ফোরক ড্রোন দিয়ে আকাশপথ থেকে সমন্বিত হামলা চালানো হয়েছে, যার লক্ষ্যবস্তু ছিল একর ও নাহারিয়ার মধ্যবর্তী ইসরায়েলের দুইটি ঘাঁটি। দক্ষিণ ইসরায়েল থেকে আল জাজিরার প্রতিনিধি জৈন খদর বলছেন, উত্তর ইসরায়েলের গভীরে এই বর্ধিত হামলার সাথে হিজবুল্লাহ ইসরায়েলিদের কাছে একটি বার্তা প্রেরণের চেষ্টা করছে। তা হলো, তাদের কমান্ডারদের ইসরায়েল লক্ষ্যবস্তু বানিয়ে হত্যা করলে হিজবুল্লাহর পক্ষ থেকেও আরও উত্তেজনা বৃদ্ধি হবে। তিনি বলেন, সাম্প্রতিক মাসগুলোতে আমরা যা দেখছি তা হলো ইসরায়েল এবং হিজবুল্লাহর যোদ্ধারা অবকাঠামো ধ্বংস করতে ড্রোন হামলা চালাচ্ছে। জৈন খদর আরও বলেন, এটি অনেকটা চলমান সংঘর্ষ। গতরাতে লেবাননের দুই বেসামরিক নাগরিক নিহত হয়েছে, যার মধ্যে এক নারী এবং শিশু ছিল। এই সংঘাত মূলত সীমান্ত এলাকায় সীমাবদ্ধ থাকলেও প্রায় সত্তর জন বেসামরিক লোক প্রাণ হারিয়েছেন। সুতরাং এখন পর্যন্ত বিক্ষিপ্ত সংঘর্ষ চলছে, তবে বৃহত্তর যুদ্ধের সম্ভাবনা বাস্তব। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান ইরান পাকিস্তানের। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছেন ইরান ও পাকিস্তান। উভয় দেশ বলেছে, ইসরায়েল বেআইনিভাবে প্রতিবেশী দেশ এবং বিদেশি কূটনৈতিক স্থাপনাকে লক্ষ্য করেছিল। বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, প্রতিবেশী দেশ ও বিদেশি কনসুলেটে ইসরায়েল বেআইনিভাবে হামলা চালিয়েছে বলে মন্তব্য করেছে ইরান ও পাকিস্তান। এই হামলার ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছে তারা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির তিন দিনের সফরের পর বুধবার পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর থেকে প্রকাশিত এক যৌথ বিবৃতিতে এ আহ্বান জানানো হয়। এতে ইসরায়েলকে ইতিমধ্যে অস্থিতিশীল অঞ্চলটিতে বড় ধরনের উত্তেজনা বৃদ্ধির দায়ে অভিযুক্ত করা হয়েছে। ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আইআরএনএ বলছে, পাকিস্তান সফর শেষে দক্ষিণ এশিয়ার আরেক দেশ
Ukraine is not alone.
আমেরিকার পর এবার ইউক্রেনের জন্য বাষট্টি কোটি ডলার সামরিক সহায়তার ঘোষণা ব্রিটেনের। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক ঘোষণা করেছেন, তার দেশ এই দশকের শেষ নাগাদ তার প্রতিরক্ষা ব্যয় মোট অভ্যন্তরীণ উৎপাদনের দুই দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি করবে। সুনাক পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে সফরকালে এই ঘোষণা দেন। তিনি ইউক্রেনে আরও অস্ত্র পাঠানোর প্রতিশ্রুতিও দেন। তিনি বলেন, তার সরকার ব্রিটেনের প্রতিরক্ষা শিল্পকে যুদ্ধ অবস্থায় নিয়ে যাচ্ছে এবং এটিকে আমাদের জাতীয় প্রতিরক্ষাকে এই প্রজন্মের সবচেয়ে শক্তিশালী বলে বর্ণনা করেছেন। ওয়ারশোতে ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গের পাশে দাঁড়িয়ে সুনাক সাংবাদিকদের বলেন, শীতল যুদ্ধের পর বিশ্ব এখন সবচেয়ে বিপজ্জনক অবস্থায় আছে। আমরা এতে আত্মতুষ্টি পেতে পারি না। আমাদের প্রতিপক্ষরা যখন জোট বাঁধছে, আমাদেরকেও আমাদের দেশ রক্ষার জন্য, আমাদের স্বার্থের জন্য, আমাদের মূল্যবোধের জন্য আরও কিছু করতে হবে। এই ঘোষণার আগে ব্রিটেন ইউক্রেনের জন্য নতুন সামরিক সরবরাহের জন্য আরও বাষট্টি কোটি ডলার প্রদানের প্রতিশ্রুতি দিচ্ছে।
সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনে অক্ষম বাংলাদেশের নাগরিকরা। বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি বলে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সোমবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর প্রকাশিত বৈশ্বিক মানবাধিকার প্রতিবেদনে এই তথ্য উল্লেখ করা হয়। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতি তুলে ধরা হয়েছে ওই প্রতিবেদনে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সংবাদ সম্মেলন করে প্রতিবেদনটি প্রকাশ করেন। এতে বলা হয়, গত বছর বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের বেশ কিছু বিশ্বাসযোগ্য তথ্য রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে বিচার বহির্ভূত হত্যা, গুম, সরকারের নির্যাতন বা নিষ্ঠুরতা, অমানবিক বা অবমাননাকর আচরণ বা শাস্তি, কঠোর ও জীবনের জন্য হুমকি এমন কারাগার পরিস্থিতি। এছাড়া নির্বিচারে গ্রেপ্তার বা আটক, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে গুরুতর সমস্যা, রাজনৈতিক ও অন্যান্য বন্দী, সাংবাদিকদের উপর সহিংসতা ও অযৌক্তিক গ্রেপ্তার, মত প্রকাশ সীমিত করার জন্য ফৌজদারি মানহানি আইনের ব্যবহার, গণমাধ্যমের স্বাধীনতা ও ইন্টারনেটের ক্ষেত্রে স্বাধীনতার উপর গুরুতর বিধিনিষেধের কথা বলা হয়েছে। মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যাপক দায়মুক্তির অসংখ্য তথ্য পাওয়া গেছে। বেশিরভাগ ক্ষেত্রে সরকার মানবাধিকার লঙ্ঘনকারী কর্মকর্তা বা নিরাপত্তা বাহিনীর সদস্যদের চিহ্নিত করতে এবং শাস্তি দেওয়ার জন্য বিশ্বাসযোগ্য পদক্ষেপ নেয়নি। এছাড়া সংগঠন, অর্থায়ন বা বেসরকারি ও নাগরিক সমাজ সংস্থাগুলো পরিচালনায় সুযোগ অত্যন্ত সীমিত করে আইন প্রণয়ন সহ চলাচলের স্বাধীনতার উপর বিধিনিষেধ, অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তন করতে নাগরিকদের অক্ষমতার কথা প্রতিবেদনে বলা হয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করবে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, শীঘ্রই তার দেশ আরও উন্নত মানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করবে। রাশিয়ার শীর্ষ পর্যায়ের সেনা কর্মকর্তাদের সাথে বৈঠকের সময় তিনি এই তথ্য জানান। তিনি বলেন, বিমান প্রতিরক্ষা এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করাই এখন মস্কোর কাছে অগ্রাধিকার পাচ্ছে। শোইগু বলেন, স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী পানশির সিস্টেম দ্বিগুণ করা হবে। এই সিস্টেমে স্বয়ংক্রিয় কামান এবং ক্ষেপণাস্ত্র থাকে। রুশ প্রতিরক্ষামন্ত্রী বলেন, ইউক্রেন যুদ্ধে এই ব্যবস্থা অসাধারণ ভূমিকা পালন করেছে। সের্গেই শোইগু বলেন, চলতি বছরে রাশিয়ান সশস্ত্র বাহিনী অতি উন্নত মানের এস ফাইভ হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হাতে পাবে। এই ব্যবস্থা বিমান এবং কৌশলগত ক্ষেপণাস্ত্র মোকাবেলা করতে পারে। এস ফাইভ হান্ড্রেড সম্পর্কের খুব বেশি জানা না গেলেও রাশিয়া এরই মধ্যে জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করতে পারবে। এছাড়া শত্রুর লক্ষ্যবস্তুতে অত্যন্ত নিচু দিয়ে উড়ে গিয়ে আঘাত করতে পারবে। টিকটক নিষিদ্ধে যুক্তরাষ্ট্রে বিল পাশ। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম টিকটকের উপর নিষেধাজ্ঞা দিতে একটি বিতর্কিত বিলে অনুমোদন দিয়েছে মার্কিন সিনেট। এর আওতায় আগামী ছয় মাসের মধ্যে টিকটকের চীনা মালিকানাধীন প্রতিষ্ঠান বাইটড্যান্সকে যুক্তরাষ্ট্রে তাদের শেয়ার বিক্রি করে দিতে হবে, অন্যথায় যুক্তরাষ্ট্রে এই অ্যাপটি ব্লক করে দেওয়া হবে। বিলটা এখন স্বাক্ষরের জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে যাবে এবং তার স্বাক্ষরের পর এটি আইনে পরিণত হবে। এর ফলে বাধ্যতামূলকভাবে টিকটক বিক্রির বিষয়ে চীনা কর্তৃপক্ষের অনুমোদন চাইতে হবে বাইট ড্যান্সকে। কিন্তু বেইজিং ইতিমধ্যে শক্তভাবে এর বিরোধিতা করেছে। এর আগে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে চারটি বিলের একটি প্যাকেজের সঙ্গে এই বিলটি পাশ হয়। এর সাথে আরও ছিল ইউক্রেন, ইসরায়েল, তাইওয়ান এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের অংশীদারদের জন্য সামরিক সহায়তা সংক্রান্ত বিষয়। সিনেটে এই বিলটি বড় ধরনের সমর্থন পেয়েছে। সেখানে উনআশি জন সিনেটর এর পক্ষে আর আঠারো জন এর বিপক্ষে ভোট দিয়েছেন। বন্যার পর এবার ঘন কুয়াশার প্রকোপে আরব আমিরাত। বন্যার ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে না উঠতেই এবার ঘন কুয়াশার কবলে সংযুক্ত আরব আমিরাত। দৃষ্টিসীমা কমে যাওয়ায় দেশটির রাজধানী আবুধাবি সহ বিভিন্ন শহরে বসবাসরতদের গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতের National Centre for Meteorology N C M বুধবার পর্যন্ত বেশ কয়েকটি অঞ্চলে ধূলিঝড়ের জন্য সতর্কতা জারি করেছে। এছাড়া প্রবল বাতাসের কারণে অনুভূমিক দৃষ্টিসীমা দুই হাজার মিটারের থেকেও কম। এনসিএম পূর্বাভাসে বলা হয়েছে, ধুলো এবং ময়লা বহনকারী উত্তর পশ্চিমী বাতাস ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে বুধবার সন্ধ্যা পর্যন্ত স্থায়ী হতে পারে। এমন অবস্থায় ঘন কুয়াশার কারণে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। ভারতের জনপ্রিয় মশলায় ক্যান্সারের উপাদান। ভারতের জনপ্রিয় মশলা কোম্পানি এমডিএইচ ও এভারেস্টের কিছু পণ্যে ক্যান্সারের কারণ হতে পারে এমন উপাদান পাওয়া যাওয়ায় হংকং এবং সিঙ্গাপুরে এগুলোর বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাংলাদেশ সহ অনেক দেশে এইসব পণ্য রপ্তানি হয়ে থাকে। বিষয়টি সামাল দিতে তড়িঘড়ি করে ব্যবস্থা নিতে যাচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকার। জানা গেছে, এমডিএইচ এর মাদ্রাজ কারি পাউডার, সম্বার মশলা এবং কারি পাউডার মশলা এবং এভারেস্ট ফুড প্রোডাক্ট লিমিটেডের ফিশ কারি মশলাকে নিয়ে প্রাথমিকভাবে এই সমস্যা দেখা দিয়েছে। গত পাঁচই এপ্রিল হংকংয়ের খাদ্য নিরাপত্তা সংস্থা Centre for Food Safety C F S এক বিজ্ঞপ্তিতে জানায়, এই পণ্যগুলোতে সহনীয় মাত্রার চেয়ে অনেক বেশি পরিমাণে ইথিলিন অক্সাইড পাওয়া গেছে। বিপজ্জনক এই রাসায়নিক ক্যান্সারের কারণ হতে পারে। এইসব পণ্যের কোনো কোনোটিতে কীটনাশকও ব্যবহৃত হয়ে থাকে। পরীক্ষায় ক্যান্সারের উপাদান খুঁজে পাওয়ার পর হংকংয়ের সব দোকান, সুপার শপকে এইসব পণ্য বিক্রি এবং প্রদর্শনী বন্ধ করতে নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি এই নির্দেশনা মেনে খুব দ্রুতই হংকংয়ের বাজার থেকে পণ্যগুলো সরিয়ে নেওয়া হবে। এদিকে আঠারোই এপ্রিল সিঙ্গাপুরের ফুড এজেন্সি এসএফএও অনুরূপ এক বিবৃতিতে এভারেস্টের ফিশ কারি মশলাটি সিঙ্গাপুরের বাজার থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছিল। সিঙ্গাপুরে এই কোম্পানির মশলা আমদানিকারক Spice Muthiah and Son Private লিমিটেডকে এর আমদানি এবং বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে।